এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। চারটা উপায় তোমাদেরকে দেখাবো যেখান থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবা এবং এই রেজাল্ট দেখার নিয়মগুলো তোমরা জেনে নিতে হবে, কারণ অনেক শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হয় কিন্তু এই তালিকার মধ্যে খুঁজে পায় না, সে বুঝতে পারে না, অনেক পরে গিয়ে বুঝতে পারে, এর মাঝখানে তো টেনশন করে। তো আমরা তোমাদেরকে একদম সহজ চারটা উপায় দেখাবো যেখান থেকে তুমি তোমার ফলাফলগুলো দেখে নিতে পারবা। প্রত্যেকটা ওয়েবসাইট এবং সব বিষয়গুলো আলোচনা করব, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখো। যারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত তারা দেখো না, কারণ অনেকবার এই টপিক রিপিট করেছি, যেহেতু রেজাল্ট প্রকাশ করছে অনেকেই জানে না, তারা এই ভিডিওটা সার্চ করবে, তাই জাস্ট আপলোড করা। তো একেবারে আমি কথা বলি যে রেজাল্ট কীভাবে কীভাবে দেখা যাবে। আর হ্যাঁ, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পর্কে তথ্য জানতে চাও, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, সেটা প্রাইভেট হোক, সেটা ঢাকা ইউনিভার্সিটি হোক, সেটা মেডিকেল হোক, সেটা বুয়েট হোক, সব ইনফরমেশন নিয়ে আমাদের অনার্স ইনফরমেশনের চ্যানেল করা হয়েছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অফকোর্স সাবস্ক্রাইব করে নিবা, তোমরা লিঙ্কটা পেয়ে যাবা। তো এখানে প্রথমত তোমার আগে আসি যে বোর্ডের একদম সহজ যে উপায়, সেটা হচ্ছে যে এরকম একটা তালিকা, প্রত্যেকটা শিক্ষা বোর্ড এরকম একটা তালিকা প্রকাশ করবে তাদের ওয়েবসাইটে, যেখানে তুমি তোমার রোল নম্বরের মাধ্যমে তোমার রেজাল্টটা খুঁজে বের করবা, তোমার আগের জিপিএ কী ছিল এবং তুমি বর্তমানে রেজাল্ট চেঞ্জ হয়ে কী রেজাল্ট এসেছে, আগের জিপিএ পয়েন্ট কী ছিল, এখন বর্তমানে কোন পয়েন্ট এসেছে, সেটা এখানে শো করবে। অর্থাৎ চেঞ্জ রেজাল্ট অনলি, যাদের রেজাল্ট পরিবর্তন হবে তাদের এই তালিকার মাধ্যমে জানিয়ে দিবে তারা। এবং তোমাদেরকে আমি বলে রাখতে চাই, এই তালিকাটা প্রত্যেকটা শিক্ষা বোর্ড, যেমন যশোর শিক্ষা বোর্ড তাদের লেটেস্ট নোটিশ অপশনে ক্লিক প্রকাশ করবে, তারপর হচ্ছে তোমার এখানে বরিশাল শিক্ষা বোর্ড তাদের এই যে এইচএসসি কর্নার অপশনে প্রকাশ করবে, এখানে পরীক্ষা শাখা অপশনে প্রকাশ করবে। বিভিন্ন বোর্ড বিভিন্ন বোর্ডের একটা করে শাখা থাকবে, সেখানে এই রেজাল্টের পুরো বিষয়টি প্রকাশ করবে, ঠিক আছে। এখানে প্যারা খাওয়ার কিছু নাই। তোমরা যদি খুঁজে না পাও সেক্ষেত্রে তোমরা চলে আসবে Shovon Study ডট কমে, কারণ আমি এখানে Shovon Study ডট কমে প্রত্যেকটা লিস্ট যখনই যেটা পাবো আমি তোমাদেরকে সেখানে সেটা দিয়ে দিব, সেক্ষেত্রে তোমরা সেখানেও ভিজিট করে দেখতে পারো তোমাদের রেজাল্টগুলো কেমন। বা আমাদের ফেসবুক পেজে যাবে, সেখানেও এই Shovon Study ডট কমের লিঙ্ক পেয়ে যাবে, যখন যে রেজাল্টটা পাবলিশ তারা করবে। এই একটা ব্যাপার গেল। দ্বিতীয়ত যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটগুলো রয়েছে, এই যে ওয়েবসাইটগুলো, যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে আগে, সেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। এক্ষেত্রে রেজাল্ট আগে যেটা ছিল সেটা যদি পরিবর্তন হয়, ধরো না আগে ছিল তোমার এখানে একশো পঞ্চাশ, এখন এখানে একশো ষাট হয়ে তোমার এটা এ গ্রেড হয়ে গেছে এ প্লাস, তাহলে সেটা এই ওয়েবসাইটেও শো করবে, এই ওয়েবসাইটেও সেটা শো করবে, তুমি সেটা দেখতে পারবা। সেই জায়গায় তোমরা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখতে পারো, যেভাবে তোমরা আগে দেখেছো। এই ওয়েবসাইটের লিঙ্কও তোমরা পুরোটা লিঙ্ক এখানে বোর্ড বোর্ডের মাধ্যমে তালিকা এবং হচ্ছে যে এই ওয়েবসাইটগুলোর তালিকা আমি একদম এখানে দিয়ে রাখবো, যেখান থেকে তোমরা সরাসরি এসে রেজাল্ট দেখতে পারবা। এবং প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইট থেকে যে রেজাল্ট সেটা আমি এখানে বলে দিচ্ছি। সো এই দুইটা উপায়ের মাধ্যমে তুমি রেজাল্ট দেখতে পারবা। তিন নম্বর যে উপায় রয়েছে সেটা হচ্ছে S M S. S M এসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা। তোমরা ঠিক এস এম এস পাঠাবা, পাঠানোর পরে আগে যেভাবে তোমার একশো একে কত পাইছো, একশো সাতে কত পাইছো, একশো নয় বি পাইছো, একশো পঞ্চাশে এ গ্রেড এ গ্রেড পাইছো, একশো এগারোতে বি পাইছো, একশো ছত্রিশে বি, এভাবে তোমাকে গ্রেড দেখাইতো। এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও তোমাকে ঠিক এরকমভাবে দেখাবে, তবে মেসেজটা তোমাকে পাঠাইতে হবে। বোর্ড কোনো ফিরতি মেসেজ পাঠাবে না, ওরা চাইলে পাঠাইতে পারে, কারণ সে অনুযায়ী ওরা টাকাও নিচ্ছে এবং তোমাদের নাম্বার ওদের কাছে আছে, চাইলে বোর্ড পাঠাইতে পারে। কিন্তু যদি বোর্ড না পাঠায় তুমি ঠিক এরকমভাবে একটা মেসেজ পাঠাবা। আমি এখানে লিখে দিয়েছিলাম তোমাদের এইচএসসি, তারপর তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপর রোল নাম্বার এবং দুই হাজার চব্বিশ লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবা। তুমি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমাকে চলে আসবে। যদি রেজাল্ট চেঞ্জ হয় সেটা তুমি দেখতে পারবা, গ্রেডের ব্যাপারটা দেখতে পারবা। যদি চেঞ্জ না হয় তাহলে তো তাহলে আগেরটাই আসবে, যেভাবে স্বাভাবিক যেটা ছিল সেটাই আসবে। যদি ফেল থেকে পাস আসে তাহলে তো সে পাস দেখাবে, আর যদি ফেল আসে তাহলে ফেল, যদি চেঞ্জ না হয়। তো এই একটা ব্যাপার গেল। আর ফোর্থ একটা ব্যাপার আছে, প্রত্যেকটা বোর্ডের এইচএসসি রেজাল্ট দেখার জন্য এরকম একটা তালিকা রয়েছে, এরকম একটা লিঙ্ক রয়েছে, যেখানে ক্লিক করে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। প্রত্যেকটা বোর্ডের এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে বোর্ডের ওয়েবসাইট থেকেও তুমি রেজাল্ট দেখতে পারবা। অনেক সময় দেখা যায় যে এই ওয়েবসাইটগুলোতে তারা রেজাল্ট আপডেট করে না, সেক্ষেত্রে যদি আপডেট না করে তাহলে তোমরা অফকোর্স বোর্ডের ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখবা। যেমন আমি একটু আগে যশোর বোর্ডের রেজাল্ট দেখলাম এখান থেকে। তারপর আমি যদি এখানে কথা বলি, ধরুন যে কুমিল্লা বোর্ডের কথা বলি, কুমিল্লা বোর্ডে দেখতে পাচ্ছি এইচএসসি ফলাফল দুই হাজার চব্বিশ, এখানে ক্লিক করব, একটা আলাদা পোর্টালে নিয়ে যাবে ওদের, সেখানে গিয়ে আমি কিন্তু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে এই যে শুধুমাত্র রোল নাম্বার দিলেই আমি রেজাল্টটা দেখতে পারবো। তো ঠিক এইরকমভাবে বোর্ডের ওয়েবসাইট থেকেও তোমরা রেজাল্ট দেখতে পারবা যদি রেজাল্ট ওইখানে আপডেট না হয়। আশা করি তোমরা বুঝেছো কোথা থেকে কোথা থেকে তোমরা রেজাল্টটা দেখবা। আর তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, যদি রেজাল্ট চেঞ্জ না হয় মন খারাপ করবা না, সামনের বার পরীক্ষা দাও। এখন তোমার সাথে একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু তোমার এই পরিশ্রমের মাধ্যমে তোমার যদি রেজাল্ট চেঞ্জ না হয়, তোমাকে পরিশ্রমের মাধ্যমেই তোমাকে দেখাই দিতে হবে যে হ্যাঁ আমি পারি, আমার একটা ভুল হয়েছে, দেন আমি ভালো রেজাল্ট করে আমি প্রতিষ্ঠিত হয়ে সমাজকে দেখিয়ে দিব এবং নিজেকে প্রতিষ্ঠিত করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবাম। আল্লাহ হাফেজ।